স্পোকেন ইংলিশ আমি রাজি আই অ্যাগ্রি তাই নাকি এজ এট নতুন কি আছে হোয়াটস নিউ এই আসছি জাস্ট কামিং এখন কি হোয়াট নাও তুমি কি নিশ্চিত আর ইউ শিওর এর মানে কি হোয়াট ডাজ ইট মিন এখন সকাল ইটস মর্নিং বৃষ্টি হচ্ছে ইটস রেনিং এখন বিকেল ইটস ইভিনিং তুমি কোথায় হোয়ার আর ইউ বলা যাবে না সে ভগবানী জানে নোজ সরে যাও গেট অ্যাসাইড নরকে যাও গো টু হেল এটা ভুলে যাও ফরগেট ইট বোকা হইও না ডোন্ট বি সিলি তাকে ডাকো কল হিম আমার হয়ে গেছে আই এম ডান এটা কি ন্যায্য ইজ দ্যাট ফেয়ার ইতিমধ্যে আমার খাওয়া হয়ে গেছে আই হ্যাভ অলরেডি ইটার্ন চারপাশে তাকাও লুক অ্যারাউন্ড চারপাশে তাকাও লুক অ্যারাউন্ড পরিষ্কার করো ক্লিন আপ সাথে এসো কাম অ্যালং এটা চমৎকার ইটস ফ্যান্টাস্টিক তাহলে কখন দেন হোয়েন তোমার পালা ইউর টার্ন ভদ্রভাবে কথা বলো স্পিক পোলাইটলি বা স্পিক জেন্টালি বিরক্ত করবে না ডোন্ট বথার. এটা ছেড়ে দাও লিভ ইট আবার ভাবো থিঙ্ক টুয়েস আবার চিন্তা করো থিঙ্ক এগেন পর্দা টাঙাও ড্র দ্য কর্টন সব তোমার দোষ ইটস অল your ফল্ট সে দয়ালু হি ইজ কাইন্ড হাত ওঠাও বা হাত তোলো your hand. হ্যান্ড এটাকে হু ইজ ইট Thank you.